বাতাস টেক্সাসে ঘূর্ণিঝড় তৈরি করে, যেটাকে আমরা বাটারফ্লাই ইফেক্ট বলে থাকি। সেই একই ঘটনা ঘটেছিল গত বছর জুলাইতে। চাকরিতে এবং অন্যান্য সকল স্তরে সমান সুযোগ এবং ন্যায্যতার দাবিতে যে কোটা আন্দোলন হয়েছিল, সেই কোটা আন্দোলন পরবর্তীতে একটি দেশের ভবিষ্যৎ এবং তার গতিপথকে পরিবর্তন করে দেয়।
সংগ্রামের মাস, নতুন ইতিহাস তৈরির মাস। এই মাসে গত বছর অনেক মানুষ, বিশেষ করে ছাত্র, কম বয়সী যুবক শহীদ হয়েছে। আমি তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। এই দিনটি যথাযথভাবে এই মাসটা উদযাপন এবং আমাদের শিক্ষার্থী পর্যায়ে সকলকে এই বিষয়টি উপলব্ধি করানোর জন্য প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে সারা বাংলাদেশে 65,000 সকল স্কুলে আজকে একই সাথে এই কার্যক্রম পালন করা হচ্ছে। সেই ধারাবাহিকতায় আমাদের 1603টা স্কুলে আজকে এই অনুষ্ঠান পালন করা হচ্ছে। অনুষ্ঠানে আলোচনা সভা, চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, তারপরে কবিতা আবৃত্তি সহ পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং অনেক ভিডিও প্রদর্শন করা হচ্ছে সারা দেশে একই সাথে সদস্যদের ক্ষেত্রে জানাচ্ছি। তো আমরা
সেটা হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে মানুষের যে একটা গণ অবস্থান ছিল, দুর্নীতির বিরুদ্ধে মানুষের যে একটা গণ অবস্থান ছিল, এই বৈষম্য এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের জন্য যে স্পিরিটটা আমরা জুলাই অভ্যুত্থানে পেয়েছিলাম, সেটা আমাদের বর্তমান প্রজন্মের এখন যে স্টুডেন্ট যারা আছে, ছাত্রছাত্রী বা শিক্ষার্থী আছে, তাদের মাঝখানে যদি আমরা এটা এমনভাবে প্রথিত করা যেন সারা জীবন তাদের ভিতরে এই জিনিসটা থেকে যায়।
যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এখনও অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। গত এক বছর আগে যে একটা বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবকে স্মরণীয় করে রাখতে সরকার অনেকগুলো অনুষ্ঠানমালা গ্রহণ করেছে। উদ্দেশ্য একটাই, যে গণ অভ্যুত্থান হয়েছিল, সর্বস্তরের মানুষের যে অংশগ্রহণ ছিল, সব ভেদাভেদ ভুলে আবার সবাইকে একত্রিত করার জন্যই এই অনুষ্ঠানমালার আয়োজন। আপনারা দেখেছেন যে আমরা প্রতীকী ম্যারাথনের আয়োজন করেছিলাম, সেখানেও সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছিল। সবাই যে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে সেটিকে মনে করিয়ে দেওয়ার জন্য। আসলে গত প্রায় 16 বছর একটা ফ্যাসিস্ট সরকার এই দেশে একটা ডিক্টেটরশিপ শাসন কায়েম করার জন্য চেষ্টা করছিল। সেটি আজকে যারা সেই সময়ে জন্মগ্রহণ করেছে এবং যে শিক্ষার্থীবৃন্দ আছেন, যদি পরিবর্তন না হতো তারা এই দেশের ইতিহাস 9-এর পরে যারা জন্মগ্রহণ করেছে বা 2004-5-এর দিকেও যারা, তারা কিন্তু যখন বুঝবান হয়েছে তখন থেকে একটা সেটিও ঘটিয়েছিল আমাদের দেশের বর্ডার গার্ডকে দুর্বল করে দেওয়ার জন্য। তারপর দীর্ঘদিনের একটা সেটেল ইস্যু, যেটা তত্ত্বাবধায়ক সরকার সেটিও বাতিল করেছিল।
ধন্যবাদ। সময় আমরা এদিকে তাকাও। পঞ্চম স্থান অধিকার, সরি, প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস ঐশী, চতুর্থ শ্রেণী, রোল 4, ঐশী। এবারে রচনা প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে মোসাদ্দিকুল ইসলাম খান, চতুর্থ শ্রেণী, রোল 1। প্রথম স্থান অধিকার করেছে জাসিয়া জান্নাত, তৃতীয় শ্রেণী, রোল 21, জাসিয়া জান্নাত। এবারে কবিতা আবৃত্তি, তৃতীয় স্থান অধিকার করেছে সামিয়া খাতুন। এর প্রথম স্থান। হ্যাঁ, তুমি আসো। চতুর্থ শ্রেণী, রোল 7, ও তৃতীয় স্থান স্যার, সামিয়া খাতুন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাদ্দিকুল ইসলাম খান, চতুর্থ শ্রেণী, রোল 1, মুসাদ্দিকুল ইসলাম খান। অধিকার করেছে সাদিকা নুরেন, চতুর্থ শ্রেণী, রোল 2। এবারে গান, গানে প্রথম, এই প্রথম সাদিকা নুরেন। গানে তৃতীয় স্থান অধিকার করেছে মুস্তাকিম রহমান, চতুর্থ শ্রেণী, রোল 13। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিদওয়ান রিয়ান, তৃতীয় শ্রেণী, রোল 4। জান্নাতুল ফেরদৌস ঐশী, রোল 4, চতুর্থ শ্রেণী। একক অভিনয়, একক অভিনয়ে তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস ঐশী, চতুর্থ শ্রেণী, রোল 4। স্যার ওই না, এটা তৃতীয়, তৃতীয় স্যার এটা। এই দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাবিবুল্লাহ, পঞ্চম শ্রেণী, রোল 4। স্যার, এইটা।
প্রথম স্থান অধিকার করছে মোসাদ্দেকুল ইসলাম খান, চতুর্থ শ্রেণী, রোল 1। একক অভিনয়।
জুলাই যে অভ্যুত্থান হলো, এটা আমরা সমতার, প্রথমে সমতার জন্যই, তাই না? যে যেমন আপনারা যদি বৈষম্যের শিকার হন, এতদিন কিন্তু কথা বলার সুযোগ ছিল না। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, একটা বিষয় দেখতে চাই যে 14, 18 এবং 24 সালে আপনারা কে কে ভোট দিয়েছেন, হাত তুলেন তো। যেন আর স্বাধীনতার জন্য আমাদের আন্দোলন করতে না হয়, নাকি? আমরা সবাই ভালো থাকবো, দেশকে উন্নত দেশের কাতারে যেন নিয়ে যেতে পারি, এই জন্য প্রথমেই আমাদের শিক্ষকদের কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে, স্যারদেরকে অনেক কৃতজ্ঞ। এক বলাতেই স্যার কিন্তু রাজি হয়ে যাচ্ছে। স্যার বলছিল অনেক প্রোগ্রাম জুলাই মাসের, এত প্রোগ্রামের মধ্যেও যে স্যার, এডিসি স্যার সহ ডিসি স্যার যে আসছে, আমি আর ডিপিও মহোদয় সবসময় বলছে আসবে তো, কারণ এত বড় বড় প্রোগ্রাম রেখে আর শিক্ষক যেখানে ছাত্র সেখানে, মানে স্যার সঙ্গে সঙ্গে সম্মতি দিয়ে দিছে এবং মনে হয় একটু দেরি হয়েছে অন্য একটা ঝামেলার কারণে, তাছাড়া কিন্তু সঠিক টাইমে স্যার চলে আসতো। স্যার।
আনাস। আমার সন্তানের বুকে গুলি লাগছে, আর ঠিকই হয়েছে আমার কলিজায় আমাকে হায়াত দিছে। আমি এই হাহাকার।